আর একটা দল ছিল আপনাদের এই রংপুরের জাতীয় পার্টি, কি বলেন আপনারা? এই দলটা কেমন এখন? এটা কি কোনো স্বাধীন, এই রাজনৈতিক দলে কোনো স্বাধীন নীতি আছে? এটাকে কোনো রাজনৈতিক দল বলা চলে? এটা একটা পরাগাছা। জাতীয় পার্টি হলো এটা পরাগাছা। জনগণ গাছ উপড়ে ফেলেছে, অতএব পরাগাছার তো আর অস্তিত্ব থাকার কথা নয়, ঠিক কি ঠিক না? বারবার এই ফেসিবাদ সরকারকে টিকিয়ে রাখার জন্য জাতীয় পার্টি ভূমিকা পালন করেছে এবং নির্লজ্জভাবে তারা ভারতের প্রেসক্রিপশনে এই ভূমিকা পালন করেছে। দুই হাজার চোদ্দ সালে জনগণের চাপে এরশাদ সাহেব বলেছিল নির্বাচনে যাবে না, কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং তার নির্দেশে আবার তিনি নির্বাচনে গেল। আবার চব্বিশ সালের আগে যখন জাতীয় পার্টির নেতা কর্মীরা বলেছিল তারা নির্বাচনে যাবে না, সেই ঢাকার ডিপ্লোমা এসে সিদ্ধান্ত হয়ে গিয়েছিল, আমরা জানি সকল শীর্ষস্থানীয় নেতারা একমত ছিল। কিন্তু তারপরে জিএম কাদেরকে নিয়ে গেল ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে এসে এয়ারপোর্টে তিনি সাক্ষাৎকারে বললেন যে ইন্ডিয়ায় অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে, ইন্ডিয়ার নেতারা অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কিন্তু তা বলা যাবে না। তারা যদি সম্মতি না দেয় তাহলে কি কথা হয়েছে তাদের সম্মতি ছাড়া বলা যাবে না। কেমন দলের নেতা তিনি, বিদেশের সম্মতি ছাড়া কথা বলতে পারেন না। তাহলে এই দলটা কাদের কথায় চলেছে? ইন্ডিয়ার কথায়। এখনো আবার তারা প্রস্তুতি নিচ্ছে ইন্ডিয়ার পরিকল্পনা। এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। রংপুরের মানুষ সাদা সরল সহজ মানুষ, আপনাদেরকে যাতে বিভ্রান্ত করতে না পারে আপনারা সতর্ক থাকবেন, কেউ যাতে এই ব্যানারে আর কেউ বিভ্রান্ত করতে না পারে। নতুন নতুন ফন্দি নিয়ে তারা আসবে। তারা কোনো স্বাধীন রাজনৈতিক দল না, এরা দেশ বিরোধী স্বৈরাচারের দোসর। একবার সুযোগ হয়েছিল, পীর সাহেব হুজুরের কাছে এসেছিলেন, কিন্তু তিনি তা কথা রাখেন নাই। ইন্ডিয়ার কিছু দালালেরা তাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। যাই হোক, আমাদের কথা পরিষ্কার, ইসলামী আন্দোলন বাংলাদেশ মানুষের পরীক্ষিত বন্ধু, দেশের পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি, এবং আমরা কোনো দল আর কোনো মতের প্রতি আমাদের বিশেষ কোনো বিদ্বেষ নাই। যারা দেশের দুশ্মন, মানুষের দুশ্মন, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। আমরা নির্বাচন চাই এবং জনগণের প্রত্যাশা হলো আগামীতে একটা বিকল্প শক্তি, তৃতীয় শক্তিকে ক্ষমতায় নেবে। অতীতে যারা ক্ষমতায় ছিল তাদের নতুন করে ক্ষমতায় কেউ দেখতে চায় না। এজন্যই আমরা মনে করি, জনগণ মনে করে, ইসলামী শক্তি যদি ঐক্যবদ্ধভাবে আসে এবং প্রত্যেকটা আসনে যদি ইসলামী সংগঠনের একজন ক্যান্ডিডেট থাকে, তাহলে জনগণ তাদের পক্ষে ব্যাপক বা বিজয় দান করবে।
এবং তাদেরকে বিজয়ী করবে। আমরা এই নীতিতে জনগণের প্রত্যাশা পূরণের জন্য কাজ করে যাচ্ছি। যদি এককভাবে ক্যান্ডিডেট থাকে ইসলামের এবং দেশপ্রেমিক শক্তির একজন ক্যান্ডিডেট থাকে, আপনার পেছনে থাকবেন তো ইনশাল্লাহ? ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আগামী নির্বাচন হবে দুর্নীতিবাজ চাঁদাবাজদের বিপক্ষে ইসলাম এবং দেশপ্রেমিক শক্তির যুদ্ধ ইনশাআল্লাহ। এই এই আহ্বান রেখেই আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।